আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে তৎপরতা ক্রমশ বাড়ছে। জোট, সমঝোতা নাকি একক লড়াই, সব হিসেবেই এখন রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু। ঠিক এমন সময়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিয়েছে কৌশলী অবস্থান। বাইরে আলোচনার ঝড় চললেও দলীয় সূত্র বলছে, এনসিপি আপাতত একক নির্বাচনেই অটল। দলটির নীতি নির্ধারণী মহল জানিয়েছে, তিনশো আসনেই প্রার্থী দেওয়ার পরিকল্পনা সম্পন্ন করেছে এনসিপি। এর মধ্যে প্রায় চল্লিশ শতাংশ নিজ দলের নেতৃত্ব থেকে আর ষাট শতাংশ আছেন দল বহির্ভূত পরিচিত মুখ। এই তালিকা চূড়ান্ত করতে শেষ সময়েই যাচাই বাছাই চলছে। যদিও রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন, এনসিপি BNP সহ সমমনা কোনো জোটে যেতে পারে অথবা কিছু আসনে সমঝোতাও হয়েছে। তবে BNP র পক্ষ থেকে ইতিমধ্যে দুইশো বাহাত্তর আসনের প্রার্থী ঘোষণা করায় সমীকরণ আরো জটিল হয়ে উঠেছে। এদিকে এনসিপিও জানিয়েছে, দুই তিন দিনের মধ্যেই প্রথম ধাপে একশো প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহীন বলেন, আসন সমঝোতা নিয়ে যেসব খবর ছড়াচ্ছে তার বেশিরভাগই ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। তার দাবি, এগুলো মূলত এনসিপিকে ছোট করে দেখানোর রাজনৈতিক প্রপাগান্ডা। তিনি স্পষ্ট করে জানান, দল একক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তবে মতাদর্শগত সামঞ্জস্য থাকলে ভবিষ্যতে সহযোগিতার পথ খোলা থাকবে। মনোনয়ন জমা দেওয়া প্রসঙ্গে তিনি জানান, দলীয় নেতা ও দল বহির্ভূত উভয় ধরনের আবেদনই এসেছে। সক্ষমতা যাচাইয়ের পর আগামী ডিসেম্বরেই তিনশো আসনের পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। একই দিন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, পিআর সিস্টেমের কারণে তিনশো আসনে লড়ার কৌশল নিয়েছে দল। তরুণ ও অভিজ্ঞদের সমন্বয়ে একটি শক্তিশালী প্যানেল তৈরি হচ্ছে। তার ভাষায়, সংস্কারমুখী রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চাইলেও নিজেদের স্বতন্ত্র সক্ষমতাই এখন প্রমাণের মূল লক্ষ্য। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।